বন্ধুরা, জল্পনাটা বেশ কিছুদিন ধরেই চলছিল, কিন্তু গতকাল যখন তৃতীয় Narendra Modi মন্ত্রিসভায় JP Nadda বিজেপির সর্বভারতীয় সভাপতি শপথ গ্রহণ করলেন মন্ত্রী হিসেবে, তারপরে নিশ্চিত হয়ে গেল যে বিজেপির সর্বভারতীয় ক্ষেত্রে কিন্তু এবার একটা বড় বদল আসতে চলেছে। কেননা এক ব্যক্তি এক পদ এই নীতিতে BJP বিশ্বাসী। সুতরাং যখনই কেন্দ্রীয় মন্ত্রিসভায় আসছেন JP Nadda, অবভিয়াসলি তার একটা রিপ্লেসমেন্ট কেউ আসবেন। এবং আপনারা জানেন যে এই জেপি নাড্ডার যে মেয়াদ ছিল সেটা কিন্তু শেষ হয়ে গিয়েছিল, শুধুমাত্র নির্বাচন হিসেবে সেটাকে এক্সটেনশন দেওয়া হয়েছিল এবং আগামী তিরিশে জুন তার সেই মেয়াদ শেষ হচ্ছে। ফলে খুব স্বাভাবিকভাবেই তারপরে তার তার উত্তরসূরি যিনি হবেন তিনি দায়িত্ব নেবেন এমনটাই মনে করা হচ্ছে। কিন্তু মুশকিলটা হচ্ছে, যাদেরকে মনে করা হচ্ছিল জেপি নাড্ডার উত্তরসূরি হতে পারেন, তাদের সকলকেই আবার Narendra Modi তার মন্ত্রিসভায় স্থান দিয়েছেন। কাদের কাদের নাম নিয়ে আলোচনা চলছিল? এক নম্বর নাম ছিল মধ্যপ্রদেশের প্রাক্তন মুখ্যমন্ত্রী শিবরাজ সিং চৌহান, দু নম্বর নাম ছিল হরিয়ানার প্রাক্তন মুখ্যমন্ত্রী মনোহরলাল খট্টার, সি আর পাটিল গুজরাটের যিনি সাংসদ, ভূপেন্দ্র যাদব। এদের নামগুলো নিয়ে কিন্তু তীব্র চর্চা চলছিল, কিন্তু প্রত্যেককেই মন্ত্রিসভায় অত্যন্ত গুরুত্বপূর্ণ দায়িত্ব দেওয়া হয়েছে। ফলে নতুন করে চর্চা শুরু হয়েছে যে কে তাহলে জেপি নাড্ডার স্থলাভিষিক্ত হতে চলেছেন। আর এই আলোচনা যখন সর্বভারতীয় ক্ষেত্রে চলছে তখন মোট সাতটি নাম আপাতত উঠে আসছে এবং সেই তালিকায় সপ্তম নামটি কিন্তু সবথেকে বড় চমক। শেষ পর্যন্ত কি সেইখানে শিলমোহর পড়বে? যদি সেটা হয় তাহলে কার্যত Narendra Modi ইতি মানে Amit Shah এর জামানায় ইতিহাস রচনা হবে। কেন বলছি ইতিহাস রচনা হবে আর কোন নাম, অবশ্যই শেষ অবধি দেখুন এই প্রতিবেদন, সমস্ত প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। নমস্কার প্রিয় বন্ধু মিডিয়ায় আপনাদের স্বাগত এবং আপনারা দেখছেন প্রিয় বন্ধু বাংলা, সত্যের সন্ধানে সর্বদা আমি শুদ্ধশীল। বন্ধুরা, এক এক করে সাতটি নাম আমি আপনাদের সামনে নিয়ে আসছি এবং তাদের ব্যাকগ্রাউন্ড একটু দিচ্ছি, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে যে কেন এই সাতটি নাম নিয়ে তুমুল চর্চা চলছে। প্রথমেই যে নামটি নিয়ে চর্চা হচ্ছে তিনি হচ্ছেন ইনি, এনার নাম হচ্ছে Sunil Banshal. এনার ছবি হয়তো আপনারা অনেকে চেনেন না, কিন্তু এনার নামটা খুব ভালোভাবে শুনেছেন। কেননা সুনীল বনসলকে বিজেপির অন্দরে বলা হয় ম্যাজিশিয়ান। যেখানে যে রাজ্যে সামান্যতম বিজেপির সম্ভাবনা নেই বা লড়াইটা অত্যন্ত কঠিন, স্বাভাবিকভাবে দেখে মনে হবে যে BJP কার্যত এখানে কিচ্ছু করতে পারবে না, সেখানে পাঠানো হয় সুনীল বনসলকে এবং তিনি সেখানে ম্যাজিক করেন, শেষ পর্যন্ত পদ্ম ফোটে এবং ক্ষমতা দখল করে। শুরু হয়েছিল সেই ত্রিপুরা দিয়ে। ত্রিপুরায় প্রবল বাম জামানা, যারা একশো আশি ডিগ্রি বিপরীতে থাকে বিজেপির যে মতাদর্শ তার, সেইখানে গিয়ে তিনি কিন্তু পদ্ম ফুটিয়েছিলেন। এরপর একের পর এক কঠিন রাজ্য তাকে দেওয়া হয়েছিল, যেমন অন্ধ্রপ্রদেশ, যে অন্ধ্রপ্রদেশের কথা কেউ ভাবতেই পারেনি, কিন্তু সেই অন্ধ্রপ্রদেশে গিয়েও দেখুন এনডিএ সরকার, হ্যাঁ BJP সরকার হয়নি কিন্তু এনডিএ সরকার হয়েছে। তেলেঙ্গানা, যেখানে সংখ্যালঘুর সংখ্যা এত বেশি, সংখ্যালঘুরাই সংখ্যাগুরু, সেখান থেকে আটটার বেশি আসন জিতে নিয়েছে এবং যে জায়গায় যাচ্ছে পরবর্তী বিধানসভাটা বিজেপির হবে, এটা তেলেঙ্গানাবাসী বলতে শুরু করে দিয়েছে। ওড়িশা কি করেছেন তিনি, এরকম একাধিক রাজ্যে তার যে সাংগঠনিক দক্ষতা তার ছাপ তিনি রেখেছেন।
এবং যেখানে গেছেন সেখানে নিঃশব্দে কাজ করে গেছেন, নিজের কাজটা করে গেছেন, সেন্ট্রালের সঙ্গে তার তার যে অ্যালি সেটা রেখে গেছেন, সেখানে নিয়মিত আপডেট করেছেন এবং ফাইনালি রেজাল্ট দিয়েছেন। ফলে এই রকম একজন ম্যাজিশিয়ানকে সেইখানে দায়িত্বে আনার জন্য কিন্তু লিস্টে টপ নামটা তারই থাকতে চলেছে। এবং Sunil Banshal আসতে পারে এই নাম শুনে কিন্তু সারা ভারতবর্ষে BJP কর্মী সমর্থকদের মধ্যে নতুন উৎসাহ শুরু হয়ে গেছে। এবং সবথেকে বড় কথা, সুনীল বানসালের নাম নিয়ে এই জন্য বেশি চর্চা হচ্ছে কেননা আগামী দিনে যে কটা রাজ্যে বিধানসভা নির্বাচন হতে চলেছে সেখানে কিন্তু BJP লোকসভায় খুব একটা ভালো ফলাফল করতে পারেনি। উত্তরপ্রদেশ রয়েছে, মহারাষ্ট্র রয়েছে, এইসব কঠিন জায়গায় রয়েছে, সেখানে সর্বভারতীয় সভাপতি হলে সুনীল বানসালের নেতৃত্বে কিন্তু একটা ভালো ফলাফল হতে পারে। ফলে তার নাম নিয়ে কিন্তু সবথেকে বেশি চর্চা চলছে। এরপর তালিকায় যে দ্বিতীয় নামটা রয়েছে তিনি হচ্ছেন এই ভদ্রলোক, এনার নাম হচ্ছে বিনোদ তাওড়ে। বিনোদ তাওড়ে হচ্ছেন মহারাষ্ট্রের নেতা, সেখানে একসময় মন্ত্রীও ছিলেন, কিন্তু এখন তিনি বেশি সংগঠনের কাজটাই তিনি দেখেন। এবং যেটা হচ্ছে সেটা হচ্ছে দু হাজার বাইশ সালে যে সামগ্রিকভাবে বিধানসভা নির্বাচন সর্বভারতীয় ক্ষেত্রে BJP লড়েছিল, সেখানে প্রত্যেকটা জায়গায় ক্যাম্পেন ম্যানেজমেন্ট থেকে শুরু করে সমস্ত খুঁটিনাটি এই বিনোদ তাওড়ে বলে ভদ্রলোক তিনি কিন্তু হ্যান্ডেল করেছিলেন এবং সেই কারণেই কিন্তু তাকে তাকে নিয়ে ভাবনা চিন্তা হচ্ছে। দুটো মূলত কারণ রয়েছে। এক, তিনি হচ্ছেন মহারাষ্ট্রিয়ান মারাঠি এবং সেই জায়গায় মহারাষ্ট্রে কিন্তু বিধানসভা নির্বাচন আসছে এবং সেখানে লোকসভায় BJP যে ফলটা আশা করেছিল সেই ফলটা হয়নি। ফলে একজন মহারাষ্ট্রিয়ান কাউকে এখানে নিয়ে এলে সেইখানে কিন্তু অনেকটা বেশি ইম্প্যাক্ট করতে পারে। এবং দু নম্বর কথা হচ্ছে অত্যন্ত ঠান্ডা মাথার লোক, সফট স্পোকেন বলে একটা পরিচিত রয়েছে এবং সেই জায়গায় কিন্তু হাই প্রোফাইল যেখানে যুদ্ধ হওয়ার সম্ভাবনা রয়েছে, যেখানে যেখানে লড়াই হওয়ার সম্ভাবনা রয়েছে, সেটা কিন্তু ঠান্ডা মাথায় তিনি হ্যান্ডেল করতে পারবেন। এই দুটো মূলত কারণেই কিন্তু বিনোদ তাওড়ের নাম কিন্তু পরবর্তী বিজেপির সর্বভারতীয় সভাপতি হিসেবে চর্চায় শুরু হয়েছে। এরপর তিন নম্বর নাম, একে আপনারা নিশ্চয়ই সকলেই চেনেন, Om Birla. আমাদের আগের যে লোকসভা ছিল সেখানকার কিন্তু তিনি স্পিকার ছিলেন এবং যেভাবে স্পিকার হিসেবে তিনি পাঁচটা বছর সামলেছেন সেই জায়গায় কিন্তু তার নামটা উঠে আসছে। সবথেকে যেটা পজিটিভ পয়েন্ট, একটা তো হচ্ছে এরকম ম্যানেজমেন্টের তার দক্ষতা রয়েছে। দু নম্বর যেটা খুব ইম্পর্টেন্ট, তিনি একদিকে যেরকম Narendra Modi Amit Shah এর অত্যন্ত পছন্দের মানুষ, তেমনই তিনি আরএসএস সংঘেরও কিন্তু খুব পছন্দের মানুষ। ফলে এই দুই ইকুয়েশন থেকে তিনি কিন্তু এগিয়ে থাকছেন। অন্যদিকে আর একটা ফ্যাক্টর কাজ করছে, সেটা হচ্ছে রাজস্থান। রাজস্থানে কিন্তু আগের দুটো লোকসভা নির্বাচনে বিজেপিকে যথেষ্ট ভালো ফলাফল দিয়েছিল, সবকটা সিটই তাদের দখলে নিয়ে চলে এসেছিল। কিন্তু এবারে রাজস্থানে বিধানসভা BJP জেতার পরেও সেখানে কিন্তু প্রায় অর্ধেকের কাছাকাছি সিট তাদেরকে হারাতে হয়েছে। এই জায়গায় যদি ওম বিড়লাকে দায়িত্ব দেওয়া হয় সেখানে কিন্তু রাজস্থানের যে জমিটা সেটা অনেকটা শক্ত হবে। তার পাশাপাশি যেহেতু তিনি রাজস্থান থেকে আসছেন এবং অলরেডি সাংসদ হিসেবে নির্বাচিত হয়ে গেছেন, ফলে রাজস্থানের পলিটিক্স তাকে ঘিরে আবর্তিত হলেও তাকে রাজস্থানের পলিটিক্সে খুব একটা ঢুকতে হবে না, তিনি অন্যান্য রাজ্যে কিন্তু কনসেন্ট্রেট করতে পারবেন, যেটা সর্বভারতীয় সভাপতি হিসেবে অত্যন্ত দরকার। তার পাশাপাশি যেহেতু তিনি স্পিকার ছিলেন এবং এবারের লোকসভায় তাকে কিন্তু স্পিকার হিসেবে আর ভাবা হচ্ছে না, এখানে যদি বিজেপির সর্বভারতীয় সভাপতি তাকে করা হয় সেটা কিন্তু অত্যন্ত সম্মানজনক একটা তাকে জায়গা দেওয়া হলো। সুতরাং সেই জায়গাটা নিয়েও কিন্তু এর নামটা খুব চর্চায় আছে এবং যেহেতু মোদী শাহ প্লাস আরএসএস দুজনেরই পছন্দের মানুষ, এরকম সংখ্যাটা খুব কম, সেই জায়গা থেকে কিন্তু Om Birla এই দৌড়ে যথেষ্টই এগিয়ে রয়েছেন। এরপর চার নম্বর যে নামটা, ইনিও রাজস্থানের মানুষ, এনার নাম হচ্ছে ওম প্রকাশ মাথুর। যেটা সবথেকে গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে যে গুজরাট এবং ইউপির যে সংগঠন সেটা কিন্তু একে এর হাতে ছেড়ে দেওয়া ছিল এবং সেই জায়গা থেকে তিনি কিন্তু যথেষ্ট ভালো ফল করিয়েছেন। এবারে ইউপির ইলেকশনে কিছুটা গণ্ডগোল হয়েছে, কিন্তু বিধানসভা ভিত্তিক যে ইলেকশনটা হয় বা সেখানে যে ম্যানেজমেন্টটা থাকে সেটা কিন্তু গুজরাট এবং ইউপির দুটো জায়গাতেই তিনি কিন্তু সেটা ম্যানেজ করেছেন এবং ইউপির মতো রাজ্য যিনি হ্যান্ডেল করতে পারেন তিনি সর্বভারতীয় ক্ষেত্রেও একটা বড় জায়গা তৈরি করতে পারবেন। এইটা যেরকম একটা জায়গা রয়েছে, তিনি রাজস্থানের মানুষ, সেই আবারও ওম বিড়লার যে জায়গাটা আসছে সেই জায়গাটা ইনিও পাচ্ছেন। প্লাস সবথেকে যেটা ইম্পর্টেন্ট তার পক্ষে যাচ্ছে, হারা ম্যাচ জেতানোর ক্ষমতা। দেখুন, জেপি নাড্ডার ক্ষেত্রে একটা একটা যেটা অভিযোগ ছিল যে তিনি কিন্তু সেই অ্যাগ্রেসিভ জায়গাটাই নেই, তিনি একটা ঠান্ডা মাথায় পিছনে থেকে সফট স্পোকেন তিনি ব্যাপারটাকে ম্যানেজ করছেন এরকম, কিন্তু কোথাও কোথাও রাজনীতি করতে গেলে অ্যাগ্রেশনের দরকার হয় এবং সেই অ্যাগ্রেশন থাকলে তবেই কিন্তু হারা ম্যাচ জেতা যায়। এবং তার সবথেকে বড় উদাহরণ হচ্ছে ছত্তিশগড়। ছত্তিশগড়ে এবারে কিন্তু প্রায় সমস্ত সবাই মনে করেছিলেন যে ছত্তিশগড়ে কিন্তু এবার কংগ্রেস ক্ষমতা রিটার্ন করবে, কিন্তু সেখানে মাটি কামড়ে পড়ে থেকে কর্মীদের উদ্বুদ্ধ করে তিনি কিন্তু ছত্তিশগড়ে সেই হারা ম্যাচ কার্যত বার করে নিয়ে এসেছেন এবং এই এই যে এক্স ফ্যাক্টরটা এটা কিন্তু তাকেও দৌড়ে রেখে দিচ্ছে। এরপর যে নামটা আছে সেই নামটা কিন্তু সব থেকে এগিয়ে আছে। কেন সব থেকে এগিয়ে আছে? এনার নাম হচ্ছে BL Santosh. ইনি হচ্ছেন বিজেপির সর্বভারতীয় সাধারণ সম্পাদক সংগঠন, অর্থাৎ যে সাংগঠনিক সিদ্ধান্ত, প্রেসিডেন্ট একটা প্রেস্টিজের দিক থেকে এগিয়ে থাকা সিট, কিন্তু সেখানে সংগঠনে কে কোথায় বসবেন না বসবেন সবসময় ঠিক করেন এই সাধারণ সম্পাদক সংগঠন, এই এই পদে যিনি থাকেন তিনি। এবং এই পদটা কোনো সময়ই আরএসএস কিন্তু নিজেদের হাতের বাইরে যেতে দেয় না এবং অবভিয়াসলি তিনিও আরএসএসেরই লোক, আরএসএস থেকে রাজনীতি করতে এসেছেন। এবং তাকে কেন ভাবা হচ্ছে, এক তো আরএসএস এর সমর্থন রয়েছে, পূর্ণ সমর্থন তার জন্য রয়েছে। দু নম্বর যে জায়গাটা, তিনি কিন্তু দাক্ষিণাত্যের লোক।
ফলে দক্ষিণ ভারতে এবার কিন্তু BJP অনেক বেশি কনসেন্ট্রেট করতে শুরু করেছে, কেননা উত্তর বা পশ্চিম ভারতে এটা কিন্তু স্যাচুরেটেড, পূর্ব ভারতেও যথেষ্ট ভালো করছে, নর্থ ইস্টও করছে, একমাত্র দক্ষিণ ভারত যে জায়গাটা তারা কিন্তু নতুনভাবে সেটাকে সেটাকে গ্রিপ করার চেষ্টা করছে। ফলে দক্ষিণাত্যের একজন কেউ এলে সেটা একটা পজিটিভ পয়েন্ট হবে। তার থেকেও বড় কথা, সাধারণ সম্পাদক সংগঠন যেহেতু তিনি ছিলেন, এখন যারা সংগঠনের বিভিন্ন জায়গায় আছেন কার্যত তার হাত দিয়েই তাদের অ্যাপয়েন্টমেন্ট হয়েছে এবং হাতের তালুর মতো পুরো সংগঠনটাকে তিনি চেনেন। এই জায়গায় তিনি যদি সর্বভারতীয় সভাপতি হন, ফলে তিনি কিন্তু অনেক পজিটিভলি চালাতে পারবেন। কিন্তু অন্যদিকেও একটা মত রয়েছে, সেটা হচ্ছে Narendra Modi Amit Shah চাইছেন না যে একদম কট্টর আরএসএসপন্থী কেউ এই জায়গাটায় আসুন। সেক্ষেত্রে একটা প্রবলেম হতে পারে, সেটা হচ্ছে ক্ল্যাশের জায়গা তৈরি হতে পারে। বহু জায়গায় এমন কিছু আছে যেখানে অন্য দল থেকে নিয়ে আসার ব্যাপার আছে, সেই তাদেরকেও কিন্তু অ্যাকোমোডেট করতে হবে। BL Santosh এলে সেই জায়গাটা কতখানি হবে, এইটা একটা কোশ্চেন মার্ক আছে, যেটা হয়তো পয়েন্ট ফাইভ পার্সেন্ট হলেও তাকে পিছিয়ে রাখছে, কিন্তু আরএসএসের যে সাপোর্টটা আছে সেই জায়গা থেকে শেষ পর্যন্ত কিন্তু তিনি বাজিমাত করে যেতে পারেন। এরপরে ছ নম্বর নামটা, এটাও যথেষ্ট চমকপ্রদ নাম, সেটা হচ্ছে ইনি Anurag Thakur. এর আগে মোদী মন্ত্রিসভায় অত্যন্ত গুরুত্বপূর্ণ দায়িত্ব তার ছিল, কিন্তু এবারে যে মন্ত্রিসভা গঠন হয়েছে সেই জায়গায় তাকে কোনো মন্ত্রিত্ব দেওয়া হয়নি এবং তারপর থেকেই তার নামটা কিন্তু তীব্রভাবে চর্চায় চলে এসেছে। যদিও অনেকেই বলছেন যে তিনি যে জায়গা থেকে বিলং করেন সেইখান থেকে কিন্তু JP Nadda অলরেডি একবার সর্বভারতীয় সভাপতি রয়েছেন, সেই রাজ্য থেকেই পরবর্তী সর্বভারতীয় সভাপতি, এই জায়গাটা নিয়ে একটা হয়তো প্রশ্নচিহ্ন আসতে পারে। বা দু নম্বর যে জায়গাটা হচ্ছে তাকে মন্ত্রিসভায় ঠাঁই দেওয়া যায়নি, কেননা এবার কিন্তু BJP কে শরিকদের অনেকগুলো মন্ত্রিত্ব ছাড়তে হয়েছে, এগারোটা মন্ত্রিত্ব ছাড়তে হয়েছে। সেই জায়গা থেকে হিমাচল প্রদেশের মতো ছোট রাজ্য থেকে জেপি নাড্ডাকে যেহেতু সর্বভারতীয় সভাপতি তাকে পুনর্বস্থান দিতে হচ্ছে, এখানে আরেকজনকে মন্ত্রী করার মতো জায়গা ছিল না, ফলে তার মন্ত্রিত্ব গেছে। কিন্তু তার মানেই তাকে একদম BJP সর্বভারতীয় সভাপতি করে দেওয়া হবে এমনটা কিন্তু নয়। কিন্তু আরেকটা পয়েন্ট বলা হচ্ছে, সেটা হচ্ছে যে এক মন্ত্রিত্ব দেওয়া হয়নি, দু নম্বর তিনি কিন্তু একটা ইয়ং জেনারেশনের ফেস, তার একটা ক্রেজ আছে। এই জায়গায় এরকম একজন ডাইনামিক লিডারকে নিয়ে এলে BJP যে পরবর্তী প্রজন্মের নেতা তৈরি করছে এবং আস্তে আস্তে সেই ট্রানজিশনটা হচ্ছে, সেটার কিন্তু একটা ভালো মেসেজ যাবে। এবং এবারের নির্বাচনে যেটা দেখা গেছে, একটা বড় অংশের ইউথ ভোট কিন্তু BJP র দিকে আসেনি। এরকম একজন ইউথ প্রেসিডেন্ট যদি আসে, এরকম যুব মুখ যদি প্রেসিডেন্ট হিসেবে নিয়ে আসা হয়, তাহলে যে তরুণদের বা পরবর্তী প্রজন্মকে কতখানি গুরুত্ব দেওয়া হচ্ছে সেই মেসেজটা যাবে, সেইখানে কিন্তু একটা বড় জায়গা তৈরি হতে পারে। ফলে Anurag Thakur তিনিও কিন্তু চর্চায় রয়েছেন। এরপর আসছে একদম শেষ নাম, যে নামটা যদি হয় সত্যি ইতিহাস তৈরি হবে। কেন বলছি তাহলে ছবিটা দেখলেই বুঝতে পেরে যাবেন, তিনি হচ্ছেন ইনি Smriti Irani. নতুন করে পরিচয় দেওয়ার কিছু নেই। আমেঠিতে গিয়ে পদ্ম ফুটিয়েছিলেন, কংগ্রেসের গড়ে তিনি জিতে এসেছিলেন, কিন্তু এবারে তিনি সেখানে হেরে গেছেন। এখন অনেকেই প্রশ্ন করতে পারেন যে হারা মুখকে সেখানে কেন দেওয়া হবে।
এখানে একটা বড় বার্তা, একটা নয় দুটো বড় বার্তা দেওয়ার একটা বিজেপির তরফ থেকে জায়গা রয়েছে। এক, যে একটা জায়গায় হেরে যাওয়া, নির্বাচনে হার জিত আছেই, কিন্তু তার মানেই কারোর কিছু শেষ হয়ে গেল এমন কোনো বার্তা নয়। BJP তাকে ছেড়ে ছুঁড়ে ফেলে দেয় না, বরং যথেষ্ট কঠিন জায়গা, সেখানে গিয়ে লড়াই করেছেন এবং যে জায়গাটা করেছেন সেটা কিন্তু যথেষ্ট সম্মানজনক এবং সেখান থেকে হাল ছাড়ার মতো কোনো জায়গা নেই। এবং দু নম্বর যে জায়গাটা খুব ইম্পর্ট্যান্ট হচ্ছে সেটা হচ্ছে যে বিজেপির বিরুদ্ধে একটা অভিযোগ উঠছে যে নারী বিরোধী, কেননা মন্ত্রিসভাতেও সদস্যতা কম রয়েছে। সেখানে যদি প্রেসিডেন্ট করা হয় একজন মহিলা মুখে, যে মহিলাদের প্রতি যেটা থার্টি থ্রি সংরক্ষণ, থার্টি থ্রি পার্সেন্ট সংরক্ষণ Narendra Modi করেছেন, সেই জায়গাটাতেও কিন্তু এটাকে করা হবে। বিজেপির ইতিহাসে আজ অবধি যারা যারা প্রেসিডেন্ট হয়েছেন কোনো দিন কিন্তু কেউ কোনো মহিলা মুখ সেখানে আসেনি। সেটা অটল বিহারী বাজপেয়ী, লালকৃষ্ণ আডবাণী, মুরলী মনোহর যোশী, অনেকেই হয়েছেন, রাজনাথ সিং, Amit Shah, এখন JP Nadda, সেখানে কিন্তু কেউ কোনো দিন কোনো মহিলা মুখ নিয়ে আসেনি। এবার BJP একটা জিনিস চাইছে যে স্পিকার যিনি হবেন, লোকসভা স্পিকার যিনি হবেন, সেখানেও একজন মহিলা মুখ আসুক এবং বিজেপির সর্বভারতীয় সভাপতি তিনিও একজন মহিলা মুখ হন। এই যে দুটো জায়গা হবে, যে দেখো আমরা দলের ক্ষেত্রেও শীর্ষ পদে কাকে বসিয়েছি, মহিলাকে, আমরা যে নারী শক্তির প্রতি কতখানি সম্মানশীল, এবং পার্লামেন্টের ক্ষেত্রেও সর্বোচ্চ পদ যিনি ডিসিশন মেকার, সেই স্পিকারের পদে আমরা এটাকে বসিয়েছি। এইরকম একটা ইকুয়েশন কিন্তু হতে যাচ্ছে এবং আগামী দিনে উত্তরপ্রদেশ এবং মহারাষ্ট্র এই এই দুটো জায়গার যে ইলেকশন আছে সেই ইলেকশনে কিন্তু এই এই ইমেজটা, এই এফেক্টটা কিন্তু খুব কাজে আসতে পারে। এবং সবথেকে বড় কথা, যেহেতু Smriti Irani হেরে গেছেন লোকসভায়, তাকে মন্ত্রিসভায় নিয়ে আসা যায়নি, এবার মন্ত্রিসভায় ইনক্লুড করতে গেলে আবার রাজ্যসভায় জিতিয়ে আনতে হবে, এইসব অনেক কিছু ফ্যাক্টর রয়েছে। সেই জায়গা থেকে পিওরলি Smriti Irani যদি সরাসরি সংগঠনে যুক্ত হন সেটা কিন্তু অনেক পজিটিভ হবে। সবথেকে বড় কথা, তিনি যেরকম হিন্দি খুব ভালো বলতে পারেন, ইংলিশ খুব ভালো বলতে পারেন, বাংলাও বলতে পারেন, ফলে পূর্বের রাজ্য, ভারতবর্ষ সব জায়গাটাতেই তিনি কিন্তু খুব ভালো কভার করতে পারবেন। এবং যেখানে একজন মহিলা প্রেসিডেন্ট হবে সেখানে কিন্তু প্রত্যেকটা রাজ্যে নারী শক্তি, সেখানে কিন্তু ইনভলভমেন্ট বিজেপির প্রতি আরও অনেক বেশি এসে যাবে। শুধু ভোট বাক্সে নয়, সংগঠনের দিকেও সেই জায়গাটাও মাথায় রাখা হচ্ছে। ফলে সবথেকে বেশি চর্চিত নাম জেপি নাড্ডার উত্তরসূরি হিসেবে কিন্তু স্মৃতি ইরানির নামটাই উঠে আসছে। কিন্তু এই সাতজনের নাম নিয়েই চর্চা চলছে। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। তিরিশে জুন JP Nadda তার দায়িত্ব ছাড়ছেন, তার মধ্যেই খুব সম্ভবত BJP ঠিক করে নেবেন পরবর্তী প্রেসিডেন্ট কে হতে যাচ্ছেন, অল ইন্ডিয়া প্রেসিডেন্ট কে হতে চলছেন। আপাতত এই সাতটি নাম উঠে আসছে। আপনাদের কি মনে হয় এদের মধ্যে থেকে কে দায়িত্ব পাবেন, বা এর বাইরেও যদি অন্য কোনো নাম আপনাদের মনে হয় সেটা অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে লিখবেন। এবং এর পাশাপাশি এই যে চেঞ্জটা হচ্ছে সর্বভারতীয় ক্ষেত্রে যে চেঞ্জটা হচ্ছে, এটাতে BJP কতখানি পজিটিভ একটা এফেক্ট পাবে সেই জায়গাটাও অবশ্যই কিন্তু জানাতে ভুলবেন না। এখনকার মতো এখানেই শেষ করলাম। ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।